তো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি, Man Kachur recipe. গরম ভাতে এরকম একটা Man Kachur recipe যদি থাকে তাহলে আর কি চাই বলো বন্ধুরা। দেখতে যেমন হয়েছে খেতেও তেমনই হয়েছে কিন্তু বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে D lifestyle এ তোমাদের সবাইকে স্বাগত। প্রথমে নিয়ে নিয়েছি এইটুখানি মানকচু। মানকচুটা ভালো করে কেটে ছাড়িয়ে নেব। আমার মানকচু কাটা হয়ে গেছে। এক এক করে সব মানকচু আমি এরকমভাবে কেটে নেব। নিয়ে একটা ঘষানির সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব, ছোট ছোট গ্রেট করে নেব। বেশি বড় করে গ্রেট করলে হবে না, তাই জন্য ছোটো ছোটোভাবে গ্রেট করতে হবে। ওইদিকে আমার গ্রেট করা সব হয়ে গেছে। এখন নিয়ে নিলাম একটা ছোটো টমেটো। টমেটোটাকে এখন কেটে নেব। আর নিয়েছি চার পাঁচ কোয়া রসুন। রসুনগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে ভালোভাবে চিড়ে নেব। যে চার পাঁচ কোয়া রসুন নিয়েছিলাম ওটাকে থেতো করে নেবো, বাটলে হবে না কিন্তু বন্ধুরা। এদিকে আমার সব গ্রেট করা হয়ে গেছে। তো এরকম ছোটো ছোটো করে সবগুলোকে গ্রেট করে নিতে হবে, বেশি বড় করে গ্রেট করলে হবে না। এখন কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম রসুন। রসুনটা লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো গ্রেট করে রাখা মানকচুটা।
ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা আর হলুদ। এইদিকে লঙ্কা হলুদ দেওয়াটা ক্যাপচার করা হয়নি, তো কিছু মনে করো না বন্ধুরা, তো তোমরা দিয়ে দেবে। দিয়ে ভালো করে কষাতে হবে যাতে তলা না লেগে যায়, তলা লেগে গেলে কিন্তু হবে না বন্ধুরা। এদিকে আমার মান কচুটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন মান কচুটাকে একটা পাত্রে নামিয়ে নেব। দুপুরবেলা গরম ভাতে এরকম একটা রেসিপি যদি থাকে তাহলে আর কি চাই বলো বন্ধুরা। ঝটপট করে তোমরাও একবার বাড়িতে ট্রাই করে নাও বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আমার এই মান কচু রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। যদি মান কচু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।